Hello everyone, welcome to our new video. তো ফ্রেন্ডস, থার্ড পার্ট কিন্তু চলে এসেছে। তো আমরা কিন্তু মেলা অলরেডি ঘোরা অনেকক্ষণ ধরে শুরু করে দিয়েছি, কিন্তু এখনও শেষই করতে পারছি না। এত বড় মেলা, এত দোকান, আমি কোনটা ছেড়ে কোনটা নেবো কিছুই বুঝতে পারছি না। তো ঘুরতে ঘুরতেই দেখি পাশে একটা মাইকে অ্যানাউন্স হচ্ছে যে বালির উপরে নাকি অনেক নকশা তৈরি করা হয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক আর দেখা যাক জিনিসটা কি। আমি তো এই জিনিসটা ফার্স্ট টাইম দেখলাম, যদি কেউ আগে দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটিকে ফলো। তো ফ্রেন্ডস, এই মেহেন্দিটা দেখলেই না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তার কারণ আমি মেলায় গেলে এই মেহেন্দিটা পরতামই ছোটোবেলায়, এখন হয়তো আর পরি না, কিন্তু আগে কিন্তু মানে বাঁধা ধরা ছিল। তো যাই হোক, মেলাটা কিন্তু আমরা এখনও কভার করতে পারিনি, মানে আমরা কিন্তু এখনও সতী মায়ের কাছে পৌঁছাতেই পারিনি, কারণ অনেকটা বড় মেলা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটিকে ফলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।